হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আম্মার যখন খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধুলাবালু ঝাড়ার উদ্দেশ্যে মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, হাই সুমাইয়ার পুত্রের উপর কত কঠিন সময় আগত, বিদ্রোহী দলটি তোমাকে হত্যা করবে। সহিহুল মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে এবং মিশকাতের হাদিস নং 5628। হাদিসের ব্যাখ্যায় হযরত আম্মারের মাতার নাম সুমাইয়া এবং পিতার নাম ইয়াসির। পিতা মাতা দুজনই প্রথম যুগে ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছেন। ইয়াসির স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করিয়াছেন, তবে ইসলাম গ্রহণের অপরাধে আবু জাহাল তাহাকে অমানবিক কষ্ট ও নির্যাতন করিয়াছেন। বিশেষ করে মাতা সুমাইয়াকে বর্ষার আঘাতে সে হত্যা করিয়াছে। ইসলামের ইতিহাসে মহিলাদের মধ্যে তিনি প্রথম শহীদ। আল ফিয়াতুল বাগিয়া বিদ্রোহী দল দ্বারা হযরত মুয়াবিয়া এর সেনাদলকে বোঝানো হয়েছে, যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে সিফফিনের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। হযরত আম্মার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার সৈন্যের বিরুদ্ধে মুয়াবিয়ার সৈন্যের হাতে শহীদ হয়েছে। আহলে সুন্নত ওয়াল জামাআতের মতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার সমর্থক দলই হক ও সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন। তারা আরও বলেন যে উভয় দলের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, সুতরাং এ ব্যাপারে কোনো পক্ষের সমালোচনা ছাড়া চুপ থাকাই বাঞ্ছনীয়। তালিক যা আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়ার সাথে যে যুদ্ধ হয়েছিল তাকে সিফফিনের যুদ্ধ বলা হয়। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যা বাস্তবায়িত হয়েছিল।